বেনারসে তৃতীয় এবং শেষ দিন শুরু করলাম অসিঘাটে আরতি দেখতে যাওয়া দিয়ে। আমরা কয়েকজন নৌকোয় চড়ে অন্ধকার থাকতেই রওনা দিলাম অসিঘাটের দিকে। নৌকা যাত্রী কয়েকজন গঙ্গা স্নান সারছেন। তারপরে অসিঘাটে গিয়ে নৌকা থেকেই আরতি দেখার ব্যবস্থা। অসিঘাটে আরতি শুরু হয় ভোর 5টায়। অনেক ভোরে ঘাটে পৌঁছে বসেই আরতি দেখতে ভীষণ ভালো লাগবে। এখানে বলে রাখি, নৌকার ভাড়া গতকাল অনেক বললেও আমি মাত্র 200 টাকা দিয়ে নৌকা চড়ে আরতি দেখতে এসেছি এবং আরতি দেখার পর মণিকর্ণিকা ঘাট পর্যন্ত দেখানো হবে। গাইডও থাকবে যিনি বুঝিয়ে দেবেন কোনটা কোন ঘাট। আজকের বারাণসী কখনো ছিল কাশীর রাজধানী, কখনো কোশলের, কখনো মগধের, কখনো কনৌজের। এই শহর ভারতের সমস্ত রাজাদেরই নজর কেড়েছিল, সম্রাট অশোক থেকে শুরু করে আকবর। তাই বৈদেশিক আক্রমণ নেমে এসেছিল বারবার। 1194 খ্রিস্টাব্দে কনৌজ রাজ জয়চন্দ্রকে পরাজিত করে মোহাম্মদ ঘুরির প্রতিনিধি কুতুবুদ্দিন আইবক। সে সহস্রাধিক হিন্দু মন্দির ধ্বংস করেছিল এবং লুটের সামগ্রী দিল্লি যেতে লেগেছিল প্রায় 700 উট। তবুও বারাণসী আজও পুণ্যভূমি, ভারতীয় সংস্কৃতি ও দর্শনের পীঠস্থান। ভৌগোলিক অবস্থানের দিক থেকেও তা ভারতবর্ষের প্রায় মাঝখানে অবস্থিত, অর্থাৎ আমাদের দেশের হৃদয় স্বরূপ। এত সুন্দর দৃশ্য, একটা সেলফি না তুললে চলে?
আজকে আমি যাব সারনাথ, যেটি বেনারস শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। রবীন্দ্রনাথ যাকে শ্রেষ্ঠ মানব বলেছেন, সেই গৌতম বুদ্ধের পদধূলি পড়েছিল বারাণসীতে। কপিলাবস্তু থেকে শাক্য বংশের এক জ্যোতির্ময় রাজপুরুষ সব কিছু ঐহিক সুখ ঐশ্বর্য ত্যাগ করে গয়াতে বোধিসত্ত্ব লাভ করে সারনাথে এসে প্রথম ধর্মের কথা বললেন। সে এক অপূর্ব দুঃখ নিবৃত্তির দর্শন, ত্যাগের মধ্যে দিয়ে এক পূর্ণতার দিক তুলে ধরলেন। সমস্ত আকাঙ্ক্ষার নিবৃত্তির মধ্য দিয়ে নির্বাণ লাভ। এমন অপূর্ব অশ্রুত ধর্মকথা ভারতবাসী প্রথম শুনল এই সারনাথে। ভাবলে অবাক লাগে, 2500 বছর আগে বারাণসীর কি এমন মাহাত্ম্য ছিল যে বুদ্ধের মতো শ্রেষ্ঠ মানবকে টেনে নিয়ে এসেছে তার ধর্মচক্রের আইন বা অষ্টমার্গের দর্শন প্রচার করার জন্য। হিউয়েনসাংয়ের বিবরণী থেকে আমরা জানতে পারি এখানে প্রায় 30টা বৌদ্ধ মঠ ছিল এবং 3000 বৌদ্ধ সন্ন্যাসীর কথা উল্লেখ করা ছিল।
সারনাথে
বোধিবৃক্ষের নিচেই পাঁচজন শিষ্যকে দীক্ষা দিয়েছিলেন গৌতম বুদ্ধ, তারপর যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সারনাথ বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অতি পবিত্র স্থান। নানা দেশের মানুষ আসেন সারনাথ দর্শনের জন্য এবং প্রার্থনা করেন। এখানে ছিল বৌদ্ধ গুম্ফা, আবাসস্থল, পঠনের জায়গা, ধ্যানস্থল, মন্দির এবং সম্রাট অশোকের একটি স্তম্ভ, যেটি 50 ফুট লম্বা। সেই স্তম্ভের গায়ে ছিল তিনটি শিলালিপি, একটি স্বয়ং অশোকের, একটি কুষাণ আমলের ও একটি গুপ্ত যুগের। এবং স্তম্ভের মাথায় ছিল ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, এখন যেটি রাখা আছে সারনাথেরই মিউজিয়ামে। 1194 সালে কুতুবুদ্দিন আইবক ধ্বংস করেন এই স্থল। তারপর কালের নিয়মে সেগুলো মাটি চাপা পড়ে যায়। এটি হলো সারনাথের প্রধান আকর্ষণ ধামেক স্তূপ। এটি সম্রাট অশোক গুপ্ত যুগে নির্মাণ করেন। স্তূপটিতে ৮টি খুপড়ি আছে, যেটি ৮টি মুক্তিপথের প্রতীক। এই স্থানের প্রথম খনন কার্য হয় 1815 সালে, করেন কর্নেল ম্যাকেঞ্জি। তারপর 1851 সালে মেজর কিট্টো, এরপর 1905 সালে F.O. Orkel সবশেষে এই স্থানের খনন সম্পূর্ণ করেন। খনন কার্যে পাওয়া সমস্ত দুষ্প্রাপ্য এবং মূল্যবান মূর্তি মিউজিয়ামে রাখা আছে।
বারাণসী এলে সারনাথ অবশ্যই আসবে, ভীষণ ভালো লাগবে।
খনন কার্যে পাওয়া বিশাল অশোক স্তম্ভ হল মিউজিয়ামের প্রধান আকর্ষণ। বাইরের দোকানপাটি থেকে একটা ছোট্ট কিনে নিলাম স্মৃতিস্বরূপ। দশাশ্বমেধ ঘাটের ওপরেই একটা ফুড কোর্ট আছে। 120 টাকায় ডাল ভাত খেয়ে 50 টাকার মালাইও খেয়ে লাঞ্চ সারলাম। তারপরে শেষবারের মতো বেনারসের ঘাট পরিক্রমায় বের হলাম। সিপাহী বিদ্রোহের প্রায় 76 বছর আগে এক ক্ষুদ্র রাজা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রথম যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই রাজা হলেন চেত সিং। হাঁটতে হাঁটতে একটা গানের দল দেখে একটু গুনগুন করে নিলাম।
तेरी मेरी कहानी है बारिशों का पानी, बनके जो इश्क बरसे तेरी मेरी कहानी, तेरी मेरी कहानी।
বারাণসী শহরকে যদি একটি দেহের সাথে তুলনা করা হয়, তাহলে অসি ঘাট হলো তার মাথা, দশাশ্বমেধ ঘাট তার বুক, মণিকর্ণিকা ঘাট তার নাভি, পঞ্চগঙ্গা ঘাট তার জঙ্ঘা এবং আদি কেশব ঘাট তার পা হিসাবে ধরা হবে। একে একে পেরিয়ে এলাম মহানির্বাণ ঘাট, শিবালা ঘাট। শিবালা ঘাট এসে দেখলাম আরতি হচ্ছে, বসে পড়লাম। এবার এলো হরিশ্চন্দ্র ঘাট। পুরাণে অভিশাপগ্রস্ত রাজা হরিশ্চন্দ্রের আখ্যান সবার জানা। বারাণসীর গঙ্গার এই ঘাটে রাজা হরিশ্চন্দ্র ডোম জীবন কাটান এবং সেখানেই তার মুক্তি ঘটে। সত্যের সঙ্গে হরিশ্চন্দ্রের এই সহবাস স্বয়ং আধুনিক সন্ত মহাত্মা গান্ধীকেও এতটাই নাড়া দিয়েছিল যে তিনি পরবর্তীকালে সত্যকেই নিজের জীবন পথ হিসাবেই মেনে নিয়েছিলেন। কাশী কামকোটিশ্বর মহাদেবের মন্দির এই ঘাটেই অবস্থিত। রেওয়া ঘাটের উপরে অবস্থিত প্রাসাদটি রেওয়া কোঠি নামে পরিচিত। সেটি রেওয়ার রাজা বেনারস হিন্দু ইউনিভার্সিটিকে দান করেছিলেন। বর্তমানে সেটি বিশ্ববিদ্যালয়ের দৃশ্য এবং সঙ্গীত কলা বিভাগের ছাত্রাবাস। তারা এই ঘাটে বসে খুব সুন্দর ছবি আঁকছে এবং সেগুলো বিক্রিও হচ্ছে নানা দামে। বেশ ভিড় জমে গেছে। অপূর্ব চিত্রকলা। বারাণসী শহরের কিছু অপূর্ব চিত্র দেখলাম যা জীবন্ত। গঙ্গা, ঘাট, গলি, নিজস্ব খাবার, সঙ্গীত ঘরানা, সাহিত্য চর্চা, শিক্ষাচর্চা, শ্মশান, মন্দির, মসজিদ, আখড়া, কৃষ্টি, পালা পার্বণ সব নিয়ে কাশী এক আশ্চর্য শহর। সাধু, সন্ন্যাসী, উদাসী, পুরোহিত, পাণ্ডা, পণ্ডিত, নিরক্ষর, বিধবা, তীর্থযাত্রী, উচ্চবর্গ, নিম্নবর্গ, ধনী, দরিদ্র সব মিলিয়ে বিবিধের সমাহার। কিন্তু সব কিছুর মধ্যেও একটা মিলনের সুর গাঁথা আছে।
আমার বেনারস ভ্রমণ এখানেই শেষ হলো। তবে বাবা বিশ্বনাথ যদি আবার ডাক দেয় তাহলে তো আসতেই হবে।